একুশে জুলাইয়ের প্রস্তুতি তুঙ্গে। হাওড়ার কাজীপাড়ায় তৃণমূলের মাইনরিটি সেলের উদ্যোগে জমকালো সভা। আসন্ন একুশে জুলাই ঐতিহাসিক শহীদ স্মরণ দিবসকে সামনে রেখে হাওড়া জেলা জুড়ে প্রস্তুতি এখন তুঙ্গে। এই উপলক্ষে শুক্রবার হাওড়া জেলার প্রাণকেন্দ্র কাজীপাড়ায় তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের উদ্যোগে এক বিশাল প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভা ঘিরে দলের কর্মী, সমর্থক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ ও উদ্দীপনা। এই হাই ভোল্টেজ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্যের অন্যতম শীর্ষ নেতা ডক্টর সুজয় চক্রবর্তী। এছাড়াও মঞ্চ উজ্জ্বল করেন স্থানীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ, বিশিষ্ট তৃণমূল নেতা শ্রী তুষারকান্তি ঘোষ সহ জেলার প্রথম সারির বহু নেতৃত্ব, কাউন্সিলর এবং পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরা। কাজীপাড়ার সভা প্রাঙ্গণ এদিন কানায় কানায় পূর্ণ ছিল। নেতৃবৃন্দ তাদের ভাষণে একুশে জুলাইয়ের ঐতিহাসিক তাৎপর্য এবং প্রেক্ষাপট তুলে ধরেন। তারা বলেন, একুশে জুলাই শুধু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই এবং সংকল্পের প্রতীক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনের লড়াইয়ের জন্য কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। ডক্টর সুজয় চক্রবর্তী তার বক্তব্যে হাওড়া জেলা থেকে রেকর্ড সংখ্যক মানুষকে ধর্মতলার সমাবেশে পৌঁছে দেওয়ার জন্য একটি সুস্পষ্ট রূপরেখা তৈরি করে দেন। তিনি বুথ স্তরের কর্মীদের আরও সক্রিয় হওয়ার নির্দেশ দেন এবং বলেন, হাওড়া জেলা প্রতিবারের মতো এবারও প্রমাণ করবে যে তারা দিদির একনিষ্ঠ সৈনিক, প্রস্তুতিতে যেন কোনো রকম খামতি না থাকে। বিধায়ক কল্যাণ ঘোষ রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নে গৃহীত পদক্ষেপগুলির কথা তুলে ধরেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সর্বদা বাংলার সকল সম্প্রদায়ের মানুষের পাশে আছে এবং থাকবে। সব মিলিয়ে কাজীপাড়ার এই প্রস্তুতি সভা থেকে একুশে জুলাইকে সর্বাত্মকভাবে সফল করার দৃঢ় বার্তা দেওয়া হয়। সভা শেষে কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়, যা আসন্ন কর্মসূচি বিপুল সাফল্যকেই ইঙ্গিত করছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
কি মনে হয়?
দেখুন, দিদির বার্তা শোনার জন্যই তো আমরা সেদিন যাবো ওখানে। দিদি যে দিক নির্দেশ করবেন আমরা সেই দিক নির্দেশ মেনে চলবো। সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন এবং তার আগে কেন্দ্রীয় সরকার তারা চূড়ান্ত বাংলা বিদ্বেষ তাদের প্রচার তারা দেখিয়ে দিচ্ছে। বাংলায় কথা বললে তারা মানুষকে হ্যারাস করছে। তো তার এগেনস্টে প্রতিবাদ জানানো এবং অতি অবশ্যই করে যে তেরো জন শহীদ মারা গিয়েছিল তাদের স্মৃতি তর্পণ করতে যেরকম আমরা কোটি কোটি মানুষ ওই দিন ধর্মতলা যায়, এবারেও যাবে এবং আমার বিশ্বাস এবছরে আরো বেশি সংখ্যক মানুষ যাবে। এবং অলরেডি আপনারা জানেন তিন চার দিন আগে যে মিছিল হয়েছে দিদি এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যৌথ নেতৃত্বে যে মিছিল হয়েছে, সেই মিছিলে অলরেডি বিজেপি তাদের বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই, তাদের মৃত্যু ঘন্টা এই একুশে জুলাই বেজে যাবে। দু হাজার ছাব্বিশের ইলেকশনে তারা ছাব্বিশটা সিটও পাবে কিনা গুরুতর সন্দেহ আছে। দিদির নেতৃত্বে দিদি চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন, বাংলার দশ কোটি মানুষের আশীর্বাদ সমর্থন। উনি তো দু হাজার একুশ সালে কি বলেছিলেন, আগলে বার দুশো পার না কিছু বলেছিলেন, ওনার কথার কি উত্তর দেব? উনি তো আগের বার প্রমাণ করে দিয়েছেন উনি কত বড় জ্যোতিষী, তো সেই জন্য ওনার কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না। বেসিক্যালি দিদির ডেভেলপমেন্টাল পলিটিক্স এর সামনে কোন দলের, বিজেপি বলুন সিপিএম বলুন, তাদের কোনো এজেন্ডা নেই। দিদি কথা বলেন না, দিদি কথা দেন, কথা যখন বলেন দিদি সে কথা রাখেন। তো তার দিদির সমস্ত ডেভেলপমেন্টাল পলিটিক্স এর সামনে এইসব বাজে তারা যা বলছে এইসব মানুষ নেবে না। পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার একুশ দু হাজার চব্বিশ যেভাবে প্রত্যাখ্যান করেছে, বিজেপি বলুন সিপিএম বলুন, দু হাজার ছাব্বিশেও একই পুনরাবৃত্তি হবে, ওনারাও জানেন। এইসব কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না।
উননব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলার মানুষ
ঘুরতে হতো, আমাদের রাজার আকাশ বিল্ডিং করতে হতো, যে কোনো সরকারি দপ্তরে ছুটতে হতো।
একুশে জুলাই দেখেছে, এবারে ছাব্বিশে একুশে
আজকে কিন্তু সরকারের দপ্তরের আধিকারিকরা আপনার আমার কাছে পৌঁছে যাচ্ছে দুয়ারে সরকারের মাধ্যমে।
বাংলার যে এখানে কোনো বিচ্ছিন্নতাবাদের জায়গা নেই, এখানে ধর্মের ভিত্তিতে বাংলা চলে না, বাংলার
আজকে মানুষ তার বাড়ির সামনে সেই পরিষেবাটা পাচ্ছে যেটা তাকে পেতে গেলে আগে সরকারি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো।
বাংলা এগিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।